আসসালামু আলাইকুম, বিকেলবেলা চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি লাইভে পুডিং বানাচ্ছি, তো ভাবলাম পুডিং বানানোর সময় আপনাদের সাথে একটু লাইভ করে। এখানে আমি তিন চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল করার জন্য। তো আমি আরও হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ক্যারামেলের জন্য। এই ক্যারামেলটা তৈরি করার জন্য আমি কোনো পানি দিব না। এদিকে কিন্তু আমি চুলায় আগে থেকে এক কাপের মতো দুধ জাল দিয়ে রেখেছিলাম। এখানে এক কাপের মতো দুধ আছে। আর এর সাথে আমি তিন চা চামচ হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হতে দিলাম। আর এখন এই যে চিনিটা, এটা আমি ক্যারামেল করে তৈরি করে নিব। তো এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম, বিসমিল্লাহ। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, একেবারে লো লো করে তারপর ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, লো আছে। তো এইদিকে এই যে দুটো জাল দিয়ে রেখেছিলাম। আর এটা হয় কি, আপনি যদি একটু বেশি পরিমাণ নিয়ে ঘন করে নেন জাল দিয়ে, তাহলেই কিন্তু হয়ে যাবে, তখন কিন্তু আর গুঁড়া দুধটা অ্যাড করতে হয় না। তো যেহেতু আমি অনেকক্ষণ জাল দিয়ে রাখিনি, শুধু একটা বলক আনা পর্যন্ত অপেক্ষা করেছি, এর সাথে আমি তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে এসছে। আমি একটু ঠান্ডা করতে দিব যেন কুসুম গরম থাকে। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর এদিকে আবার হচ্ছে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ক্যারামেলটা কীভাবে তৈরি করছি। এই যে ক্যারামেলটা, আমি কিন্তু একটু পানি অ্যাড করিনি এখানে, চিনি এমনি আস্তে আস্তে গলে যাবে। হ্যাঁ, চুলার আঁচটা একটু লো মিডিয়ামে রাখতে হবে। যে অলরেডি গলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন চিনি কিন্তু অলরেডি গলতে শুরু করেছে। জাস্ট একটু ঘুরিয়ে দিতে হবে যেন সব দিকে সমান পরিমাণ তাপটা পায়। তো আমি এখন ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আরও কিছুক্ষণ আমি করবো। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, একেবারে লোতে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য নিয়ে এটা কিন্তু করতে হবে। কোনো পানি অ্যাড করিনি, এমনিতেই কিন্তু চিনিটা থেকে ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর পানি অ্যাড করলে হবে কি, পরবর্তীতে কিন্তু ওই পানিটা ছেড়ে দেয়।
তো আমি কালারটা কিন্তু চলে এসেছে আমার, তো আমি আরও একটু ডিপ করে নিচ্ছি। খুব বেশি ডিপ করা যাবে না, তাহলে আবার তেতো তেতো স্বাদ হয়ে যাবে। এই যে কালারটা কত সুন্দর এসেছে না, একটু গোল্ডেন গোল্ডেন কালার, মাশাআল্লাহ। এই যে আমি কিন্তু এটাকে আর কালার করবো না, হ্যাঁ আমার ক্যারামেলটা আমি যতটুকু চাচ্ছি যেরকম কালার সেটা কিন্তু চলে এসেছে। এখন এটা চারপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, সমান পাশে যেন ক্যারামেলটা ছড়িয়ে যায়। এখন একটা সাইডে রেখে দিব, এই যে ক্যারামেলটা তৈরি করলাম এটা একটা সাইডে রেখে দিব, এটা ঠান্ডা হবে। আর এই মাঝখানে চুলায় কিন্তু আমি একটা প্যানে পানি বসিয়ে দিব, এটা গরম হতে থাক। একটু বড় সড়ো একটা পাত্র, খোলামেলা একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা গরম হতে থাক। চুলাটা অফ হয়ে গেছে, যেটা একেবারে লো করে দিয়েছিলাম, তো যে কারণে চুলা একেবারে অফ হয়ে গেছে। আচ্ছা, এই সাইডে তো আমি পাত্রে দিলাম, এখন আমি বাকি প্রিপারেশনটা করে নিব। এরকম একটা প্যান নিয়ে নিয়েছি, যেহেতু আমার একটা পরিমাণ দুধ নিয়েছি আমি, তো সেই ক্ষেত্রে আমি এখন যেটা করবো তিনটা ডিম নিয়ে নিব। ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু চারটা নিতে পারেন, তো আমি কিন্তু মিডিয়াম সাইজের ডিমটা নিয়েছি। এই যে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে ভালোভাবে ফেটে নিব। তো কারো কাছে যদি মিক্সার থাকে, হ্যান্ড মিক্সার, তাহলে সেটা দিয়ে করলে কিন্তু সবথেকে ভালো হয়, যেহেতু আমার কাছে এখানে নেই, তো আমি কিন্তু এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটে নিব। এটা কিন্তু ডাল ঘুটুনি দিয়েও করা যায়, হ্যাঁ ডাল ঘুটুনি দিয়ে করলে কিন্তু দারুণ হয়।
এই যে ডিমটা কিন্তু আমি ফেটে নিচ্ছি, উপর দেখতে পাচ্ছেন ফেনা ফেনা হয়ে গেছে, এটা কিন্তু আরও কিছুক্ষণ ফেটে নিতে হবে। তো এই যে এই প্রসেসটা একটু দ্রুত করতে হয়, যে কারণে আসলে হাতটা ব্যথা করে, যেহেতু একটা সাউন্ড হচ্ছিলো এই কারণে কিন্তু আমি মিউট করে রেখেছি। কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। পানিটাও কিন্তু আমার প্রায় গরম হয়ে এসেছে।
প্লিজ একটা লাভ লাইক দিয়ে লাইভে জয়েন হয়ে যাবেন। কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে লাইভে তৈরি করছি হচ্ছে দুধ পুডিং। আশা করি এই দুধের এই পুডিংটা আপনাদের সবার পছন্দ হবে। এই যে আমি ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আপনি প্রায় হয়ে গেছে। হ্যাঁ, উপরে একটা ফেনা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আর কিছুক্ষণ আমি একটু ফেটিয়ে নেব। আমার অনেক আপুরা লাইভে জয়েন হচ্ছেন, কিন্তু প্লিজ একটা কমেন্ট করে যান কোথা থেকে দেখছেন। তো এই যে ডিমটা ফাটানো শেষ হয়ে গেছে। আসলে এটার উপর একটা কি বলবো অনেকটা সময় লাগলো আমার, কারণ হচ্ছে আমার কাছে হ্যান্ড মিক্সার নেই। তো এই যে চামচ দিয়ে করে ফেললাম। এরকম একটা সুন্দর একটা ফেনা চলে আসবে। হ্যাঁ, ডিমটা এরকম পাতলা হয়ে যাবে ফাটাতে ফাটাতে, দেখছেন পানি ছেড়ে দিয়েছে। তো এত সুন্দর করে একটু ফেটে নিতে হবে, একটু সময় নিতে হবে। ভালো কিছু খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতে হবে, এটাই হচ্ছে কথা। তো এই যে এখন হচ্ছে এই যে আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ঘন করে রেখেছি, এই যে এটা একটু দেখে নিব যে আসলে এটা কতটুকু গরম আছে। আমি একটু হাতটা ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি জাস্ট একটা আঙুল দিব। এই যে আঙুলটা কিন্তু আমি ধরে রাখতে পারছি, হ্যাঁ এতটুকু কুসুম গরম আছে, তো আঙুলটা ধরে রাখা যাবে। এরকম গরম থাকলে তখন কিন্তু আমি এই ডিমটা এর ভিতরে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ ডিমটা কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে দুধের সাথে ডিমের এই মিশ্রণটা কিন্তু আমি সুন্দরভাবে মিশিয়ে দেবো, একেবারে সুন্দর মতো করে এভাবে মিশিয়ে দিতে হবে একটু সময় নিয়ে। হ্যাঁ, কালারটা কিন্তু না এখন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, তাই না? ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। লাইটটা ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
মেশানো হয়ে গেছে। এখন আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, শুরুতেই আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম, এই যে ক্যারামেলটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে সেট হয়ে গিয়েছে। এই যে কত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে না, অনেক সুন্দর এসেছে কালারটা মাশাআল্লাহ দিলে। এখন এই যে ক্যারামেলটা, ক্যারামেলের ভিতরে কিন্তু আমি এখন মিশ্রণটা দিয়ে দিব। তার আগে মিশ্রণটা কিন্তু আমি অবশ্যই ছেঁকে নিব, হ্যাঁ বাড়তি যে অংশটা সেটা কিন্তু আমি অ্যাড করবো না, এই যে ছেঁকে নিতে হবে একটা চালনি দিয়ে। এই যে বাড়তি যে অংশটা এটা কিন্তু আমি আর দিচ্ছি না, হ্যাঁ এটা ফেলে দিতে হবে। তো যতটুকু ছাঁকনি দিয়ে পড়েছে জাস্ট ততটুকুই, এটা কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। টক তো এখন কিন্তু এই যে পুডিংয়ের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। জাস্ট এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। হ্যাঁ, যাদের কাছে এই ধরনের বাটি নেই তারা কিন্তু যে কোনো ধরনের স্টিলের বাটিতে তৈরি করতে পারেন, অথবা কাঁচের বাটিতেও কিন্তু শুধু উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিলেও হবে। তো আমার কাছে যেহেতু পুডিং তৈরি করার এই বাটিটাই আছে, তো আমি এটা ইউজ করছি। এটাকে খুব সুন্দর করে ঢেকে দিতে হবে। হ্যাঁ, আমি এটা খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন যে পানিটা দিয়েছি চুলার উপরে, ওটা বেশ গরম হয়ে গেছে এতক্ষণে। পানি আমি জাস্ট পাতিলের ভিতরে এটা বসিয়ে দিব বাটিটা, কিন্তু খুব সাবধানে, হ্যাঁ যেহেতু পানিটা অনেক গরম, খুবই সাবধানে কিন্তু বসাতে হবে। তো এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা চুলায় যে পাতিলটা নিয়েছি, এটি কিন্তু অনেক বড় একটা খোলামেলা, যাতে ভালোভাবে আমি পাতিলটা সেট করতে পারি। আমি এখন একটু পাতিলটা সেট করে নিব। যেহেতু চুলার উপরে খুব রিক্সে, আমি একটু ওটা নামিয়ে নিব, নামিয়ে নিয়ে তারপরে দেখবো যে কেমন, দেখি সেটটা করে তারপর চুলার উপর বসাবো।
আমি একটু সেট করে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু পাত্রটা অনেক গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস, সেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলার উপরে বসিয়ে দিব, যেহেতু আমি পাত্রটা কিন্তু সেট করে নিয়েছি। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে সেট করেছি। এই যে ভিতরে কিন্তু খুবই সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার যেটা হবে বলক উঠে কিন্তু বাটির ভিতরে চলে যাবে। তো পানিটা একটু কমই দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একেবারে লোতে রাখতে হবে। হ্যাঁ, তো এই যে দিয়ে দিয়েছি। এখন যে প্রধান যে কাজটা সেটা হচ্ছে একেবারে মেইন যে কাজটা, একটা ঢাকনা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। হ্যাঁ, যে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটাও কিন্তু একেবারে লো রেখেছি। তো এটা হতে কিন্তু এখন একেবারে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো এই বিশ পঁচিশ মিনিট আমাকে ওয়েট করতে হবে। তো এই যেটা হতে থাকুক, ততক্ষণে এই যে কত কিছু আধোয়া হয়ে গেছে, তো এই জন্য একটু ভিজিয়ে রাখছি। নাইস। আপুরা ভাইয়ারা কোথা থেকে জয়েন হচ্ছেন কমেন্ট করে একটু জানিয়ে যাবেন প্লিজ। আমার অনেক আপুরাই আমার লাইভে জয়েন হয়েছেন আজকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য।
সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে অপেক্ষার পালা। তো আমাকে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে। আর এই যে মাঝে মাঝে এসে বিশ মিনিট পরে আমি একবার একটু কাঠি দিয়ে টুথপিক দিয়ে একটু চেক করবো যেটা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আরও পাঁচ মিনিট পরে আমি আরও একবার চেক করে নিব। টুথপিকটা যখন ক্লিয়ার হয়ে যাবে এবং ক্লিয়ার হয়ে উঠবে তখন বুঝে নিতে হবে যে না, এটা হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু আসলে অনেক সহজ, অনেক সহজ। যারা এখন পর্যন্ত তৈরি করেনি একবার তৈরি করে দেখবেন। আর আমি জানি আমার থেকেও অনেক গুণী আপুরা এখানে রয়েছে এই প্ল্যাটফর্মে, তারা আমার থেকে অনেক ভালো তৈরি করতে পারেন। তো চেষ্টা করেছি আমি আমার মতো, আর যারা নতুন আছেন একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তো আপু কোথা থেকে দেখছেন? আমি দেখছি একজন আপু আমার লাইভে জয়েন হয়েছেন, আপু অথবা ভাইয়া যাই হোক না কেন আমি আসলে বুঝতে পারছি না। তো কোথা থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে যান। এই যে আমি ফাইজার জন্য আসলে ডিম রেখেছিলাম যে ওকে আমি দিব, এটা রাইস কুকারের উপরেই রেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো এদিকে কিন্তু এই যে আমার এটা হতে কিন্তু এখন অনেক সময় লাগবে, তো এতক্ষণ আসলে লাইভে জয়েন থাকবো না, তো পরবর্তীতে শেয়ার করবো কোনো শর্ট ভিডিওর মাধ্যমে, দেখে নেবেন প্লিজ যে কেমন হলো আজকের রেসিপিটা, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।